পীরজাদা AbbasSiddiqui ভাইজান তিনি মাঠে পরিদর্শনে এসেছেন এবং এখান থেকেই তিনি কি বার্তা দিচ্ছেন একেবারে সরাসরি।
ইরাদা তো আছে আসার, একটা ইরাদা করেছি আসার, তবে আমার টার্গেট ছিল ব্রিগেড করা। যেমন ISF এর পক্ষ থেকেও কাগজ জমা দেওয়া হয়েছিল, আমার একটা অরাজনৈতিক সংগঠন আছে তা থেকেও কাগজ জমা দেওয়া হয়েছিল।
খুলে দাও, খুলে দাও, খুলে দাও,
কিন্তু দুঃখের বিষয়, আমাদের সেনা ভাইরা বন্ধুরা তারা বলেছেন, দাদারা, যে একত্রিশে মার্চ পর্যন্ত তাদের নাকি কোনো প্যারেড আছে, কাউকে দেওয়া হবে না। যখন কাউকে দেওয়া হবে না সে জায়গায় আমাকেও যখন দেয়নি, দুঃখ পাওয়ার তো কিছু নাই। সেটা দেখা যাক কতটা কি হয় না হয়। তবে ব্রিকেট হলে আমি বড় খুশি হতাম, কেন মানুষকে বারবার ব্রিকেটের কথা বলেছিলাম, মানুষ ব্রিকেট মুখো হয়েছিল। তবে আমি সবাইকে বলবো, আগামীকাল একুশে জানুয়ারি প্রথম শহীদ মিনারে আসো, এত মানুষ আসো যেন আগামী দিন মানুষ বুঝতেই পারে যে ব্রিকেটও আমাদের জন্য প্রয়োজন আছে।
দেখো দেখো দেখো, এবার দেখো, খুলে দাও,
এবং আগামীতে মার্চের পরে আমিও চেষ্টা করব, ISF ও চেষ্টা করবে, যাতে করে আমরা ব্রিকেট যদি পাই তখন আবার একটা প্রোগ্রাম হবে।
আগামীকাল পাঁচ পাঁচ বছর পূর্তি হচ্ছে একটা ISF এর জন্য মাইল ফলক, সেই মাইল ফলকে আপনি ফের আসছেন। ও যেদিন উপস্থিত ছিলেন সেদিনও আপনি প্রথমে গেছিলেন, আজকে আবার ফের সরজমিনে খতিয়ে দেখতে এসছেন। কিরকম ইয়ে লাগছে যে কিরকম মানুষ আসবে, কত মানুষ আসবে?
এটা থাক না এভাবে,
না, মানুষের তো সারা ব্যাপকভাবে আছে এবং মানুষ তো চাই। এখন বাংলায় বিরোধী দল হিসাবে শাসকের বিরুদ্ধে একটাই দল আছে মানুষের কাছে, সেটা কাজ আছে। এবং সবচেয়ে বড় কথা, আমাদের তো লক্ষ্য অনেক নেতা তৈরি করা। তো সেই জায়গায় যদি আমি কাউকে কাঁধে করে নিয়ে সবসময় চলি, সে তো আগামী দিন প্রতিষ্ঠিত হতে পারবে না। তাই চেয়ারম্যান নওশাদ সিদ্দিকী এবং তার সহযোদ্ধাদেরকে সম্পূর্ণ দায়িত্ব বোঝাতে চাইছে ISF এর গায়ে একটা দাগ লাগাবে, কিন্তু সাধারণ মানুষ ISF এর পক্ষে আছে। সাধারণ মানুষ এই শাসককে চিনে গেছে যে শাসক দেখাচ্ছে এক, এর মুখ এক, মুখোশ এক।
আমরা দেখলাম যে গতকাল যে এই সভার জন্য যে পোস্টার ব্যানার মারা হচ্ছে, সেই পোস্টার তৃণমূলের কর্মীরা গতকাল নওশাদ সিদ্দিকীর ছবি সহ সেই পোস্টার পুড়িয়ে দিয়েছে এবং নওশাদ সিদ্দিকীকে রীতিমতো গালিগালাজ করা হয়েছে। বিষয়টা নিয়ে কি বলবেন?
দেখুন, এই কালচার তো বাংলায় ছিল না, এই কালচার টিএমসি তৈরি করেছে। এই কালচার দেখে অনেকে না শিখে গিয়ে আবার মমতাকে না পুড়োয়, অভিষেককে না পুড়ায়, মানে তার ব্যানারকে, তখন তারা বুঝবে হাড়ে হাড়ে কি হচ্ছে। তবে আমি কিন্তু এর পক্ষপাতিত্ব নয়, কারোকে পুরানো আমার ইসলাম ইজাজত দেয়নি। আমি একজন ধর্মের অনুসারী হিসাবে এটাকে যেমন অপছন্দ করি, সংবিধানও ইজাজত দেয়নি, এটাকে অপছন্দ করি। তবে আইন যদি আইনের রাস্তায় চলে, আসামিদেরকে উপযুক্ত শাস্তি দেয় দৃষ্টান্তমূলক, তাহলে বাকি হয়তো আগামী দিন আর কেউ এরকম তৈরি হবে না। আর আইন যদি ঢিলে হয়, আরও অনেকে তৈরি হবে, অনেকে অনেকের ব্যানার পুরোবে,
ভাঙড় দেখ,
বিধানসভা ISF এর প্রার্থী হতে পারে কি AbbasSiddiqui? কোনো জায়গায় দাঁড়াতে পারে কি?
অনেক বাকি আছে, সেটা সময়।
আমরা দেখেছিলাম গত বছরে আপনি ছিলেন না, দীর্ঘ পাঁচ বছর ধরে ISF এর কোনো ব্যানারে আপনার কোনো প্রোগ্রাম আমরা দেখিনি। আগামীকাল সবাই চাইছে বড় ভাইজান আসবেন, আপনি কি থাকবেন উপস্থিত? কালকে আসবেন?
এখনো পর্যন্ত ইরাদা তো আছে আসার, একটা ইরাদা করেছি আসার, তবে আমার টার্গেট ছিল ব্রিগেড করা।
যেমন ISF এর পক্ষ থেকেও কাগজ জমা দেওয়া হয়েছিল, আমার একটা অরাজনৈতিক সংগঠন আছে তা থেকেও কাগজ জমা দেওয়া হয়েছিল। কিন্তু দুঃখের বিষয়, আমাদের সেনা ভাইরা বন্ধুরা তারা বলেছেন, দাদারা, যে একত্রিশে মার্চ পর্যন্ত তাদের নাকি কোনো প্যারেড আছে, কাউকে দেওয়া হবে না। যখন কাউকে দেওয়া হবে না সে জায়গায় আমাকেও যখন দেয়নি, দুঃখ পাওয়ার তো কিছু নাই। সেটা দেখা যাক কতটা কি হয় না হয়। তবে ব্রিকেট হলে আমি বড় খুশি হতাম, কারণ মানুষকে বারবার ব্রিকেটের কথা বলেছিলাম, মানুষ ব্রিকেট মুখো হয়েছিল। তবে আমি সবাইকে বলবো, আগামীকাল একুশে জানুয়ারি প্রথম শহীদ মিনারে আসো, এত মানুষ আসো যেন আগামী দিন মানুষ বুঝতেই পারে যে ব্রিকেটও আমাদের জন্য প্রয়োজন আছে। এবং আগামীতে মার্চের পরে আমিও চেষ্টা করব, ISF ও চেষ্টা করবে, যাতে করে আমরা ব্রিকেট যদি পাই তখন আবার একটা প্রোগ্রাম হবে।
আগামীকাল পাঁচ পাঁচ বছর পূর্তি হচ্ছে একটা ISF এর জন্য মাইল ফলক, সেই মাইল ফলকে আপনি ফের আসছেন।
দাদা, একুশের আগে
যেদিন উপস্থিত ছিলেন সেদিনও আপনি প্রথমে গেছেন, আজকে আবার ফের সরজমিনে খতিয়ে দেখতে এসেছেন। কিরকম ইয়ে লাগছে যে কিরকম মানুষ আসবে, কত মানুষ আসবে?
না, মানুষের তো সারা ব্যাপকভাবে আছে এবং মানুষ তো চাই। এখন বাংলায় বিরোধী দল হিসাবে শাসকের বিরুদ্ধে একটাই দল আছে মানুষের কাছে, সেটা হচ্ছে ISF. তথাকথিত কিছু মিডিয়ার কাছে হয়তো অন্য কাউকে দেখানো হয়, কিন্তু বাস্তব সরজমিনে যদি আপনারা দেখেন তাহলে ISF হলো প্রকৃত এখন বিরোধী শক্তি। মানুষ এখন ISF এর দিকে যেভাবে আসছে, মানুষ যদি ঠিকভাবে আসতে পারে, প্রশাসন যদি শক্ত হাতে আইনকে ঠিকভাবে পরিচালনা করতে পারে, তাহলে ব্রিকেট অনেক ছোট হয়ে যাবে।
একুশের নির্বাচনের আগে আপনাকে যেভাবে সক্রিয় দেখা গিয়েছিল, এবারেও কি সেই সক্রিয়তা দেখা যাবে?
দেখুন, আমি সব সবসময় সক্রিয়ই আছি, তবে আমার আরও অনেক সাইট আছে, শিক্ষা প্রতিষ্ঠান দেখতে হয়, নলেজ সিটি দেখতে হয়, আরও অনেক কাজ আছে। এবং সবচেয়ে বড় কথা, আমাদের তো লক্ষ্য অনেক নেতা তৈরি করা। তো সেই জায়গায় যদি আমি কাউকে কাঁধে করে নিয়ে সবসময় চলি, সে তো আগামী দিন প্রতিষ্ঠিত হতে পারবে না। তাই চেয়ারম্যান নওশাদ সিদ্দিকী এবং তার সহযোদ্ধাদেরকে সম্পূর্ণ দায়িত্ব ছেড়ে দেওয়া হয়েছে। তারা আজকে ভালো কাজ করছে। পুরো বাংলার প্রত্যেকটা কোনায় কোনায় আজকে মানুষ ISF মুখী হয়ে আছে। এটা আমার জন্য অত্যন্ত খুশি ও গর্বের বিষয়।
এসআইআর নিয়ে আপনাদের কি শপথ থাকবে আগামী দিন?
বাংলার মানুষের দাবি যে ছাব্বিশে বিধানসভায় আব্বাস সিদ্দিকী দুশো চুরানব্বইটা বিধানসভার মধ্যে কোনো একটা বিধানসভায় দাঁড়াক।
এসআইআর নিয়ে এসআইআর নিয়ে তো অবশ্যই কালকে বক্তব্য হবে, আসুন। এসআইআর তো আজকে মানুষের এজেন্ডা। মানুষকে একদিকে এসআইআর এর নামে ডেকে নিয়ে যে আবার নতুন করে নতুন কৌশল তৈরি করা হলো, এই যে দ্বিচারিতা করা হলো, এটাও যেমন অন্যায়। এসআইআর নিয়ে যেভাবে মানুষকে আতঙ্ক তৈরি করে মানুষের ক্ষতি করা হচ্ছে, ওটাও অন্যায়। সংবিধান কাউকে অধিকার দেয়নি যে গায়ে জোর দেখে মানুষের উপর জুলুম করবে। সংবিধান বিরোধী যে করবে তার বিরুদ্ধে জনগণ, দেশপ্রেমিকরা আন্দোলন করবে, তাকে অবশ্যই সংবিধানের আওতায় এনে তার শাস্তি দেওয়া হবে।
এর আগে আমরা দেখেছি যেভাবে আপনাদের প্রতিষ্ঠা দিবসকে কেন্দ্র করে সারা পশ্চিমবাংলায় উত্তাল হয়ে গেছিল, অর্থাৎ কি কলকাতা কিন্তু আর কি পুরো ধুমধুমার কাণ্ড পরিস্থিতি হয়েছিল। আগামীকালকেও দেখতে পাচ্ছি যে ভাঙড়ে বিভিন্ন জায়গায় কি সভা রাখা হয়েছে, এটা কি ইচ্ছাকৃতভাবে করা হচ্ছে না কি ভাবছেন?
অবশ্যই শাসক তো কোনোভাবে পারছে না, লাস্টে তার প্রশাসনকে প্রেশার দিয়ে, প্রশাসনরা চাই না, প্রশাসনকে প্রেশার দিয়ে একটা বিশৃঙ্খলা তৈরি করতে চাইছে, যেটা দেখিয়ে বোঝাতে চাইছে ISF এর গায়ে একটা দাগ লাগাবে। কিন্তু সাধারণ মানুষ ISF এর পক্ষে আছে। সাধারণ মানুষ এই শাসককে চিনে গেছে যে শাসক দেখাচ্ছে এক, এর মুখ এক মুখোশ এক।
আমরা দেখলাম যে গতকাল যে এই সভার জন্য যে পোস্টার ব্যানার মারা হচ্ছে, সেই পোস্টার তৃণমূলের কর্মীরা গতকাল নওশাদ সিদ্দিকীর ছবি সহ সেই পোস্টার পুড়িয়ে দিয়েছে এবং নওশাদ সিদ্দিকীকে রীতিমতো গালিগালাজ করা হয়েছে। এটা নিয়ে কি বলবেন?
দেখুন, এই কালচার তো বাংলায় ছিল না, এই কালচার টিএমসি তৈরি করেছে। এই কালচার দেখে অনেকে না শিখে গিয়ে আবার মমতাকে না পুড়োয়, অভিষেককে না পুড়ায়, মানে তার ব্যানারকে, তখন তারা বুঝবে হাড়ে হাড়ে কি হচ্ছে। তবে আমি কিন্তু এর পক্ষপাতিত্ব নয়, কারোকে পুরানো আমার ইসলাম ইজাজত দেয়নি। আমি একজন ধর্মের অনুসারী হিসাবে এটাকে যেমন অপছন্দ করি, সংবিধানও ইজাজত দেয়নি, এটাকে অপছন্দ করি। তবে আইন যদি আইনের রাস্তায় চলে, আসামিদেরকে উপযুক্ত শাস্তি দেয় দৃষ্টান্তমূলক, তাহলে বাকি হয়তো আগামী দিন আর কেউ এরকম তৈরি হবে না। আর আইন যদি ঢিলে হয়, আরও অনেকে তৈরি হবে, অনেকে অনেকের ব্যানার পুরোবে।
ছাব্বিশে বিধানসভায় ISF এর প্রার্থী হতে পারে কি আব্বাস সিদ্দিকী? কোনো জায়গায় দাঁড়াতে পারে কি?
অনেক বাকি আছে, সেটা সময় আসবে।
যে গত একুশে জানুয়ারি গত বছর নওশাদ সিদ্দিকী তিনি উপস্থিত হতে পারেননি, তিনি অডিও কলে বিবৃতি দিয়েছিলেন এবং সেখানে বলেছিলেন যে আগামী বছর দুই ভাই একসঙ্গে থাকবো, ব্রিগেড সমাবেশ না হলেও ShaheedMinar সমাবেশ হচ্ছে। আপনার উপস্থিতি কি কনফার্ম থাকবেন আপনি?
আমি নিরানব্বই পার্সেন্ট বলছি আমার ইচ্ছা আছে কালকে আসার, আমি এখনো পর্যন্ত প্রস্তুত আসার জন্য।
আমরা
সবাই আসুন, প্রত্যেকে নিজের অধিকারের জন্য আসুন, নিজের অধিকার নিবার জন্য আসুন, বাংলা ও দেশকে বাঁচাবার জন্য আসুন।
আমরা জানি যে দাদা হুজুর পীর কেবলা তিনি ছিলেন, স্বাধীনতা আন্দোলন তিনি করেছেন, সেই সাথে সাথে স্বাধীনতা আন্দোলন করেছেন, সেই পরিবার থেকে নওশাদ সিদ্দিকীকে এসআইআর এর নোটিশ দেওয়া হচ্ছে, এই বিষয়টা কিভাবে দেখছেন?
দেখুন, প্রথম কথা হচ্ছে কারো নামে যদি নোটিশ আসে সেটা তো ভেরিফাই হওয়া দরকার একদিকে যেমন, অপরদিকে যারা আসছে নির্বাচন কমিশনে তারা তো আর কে স্বাধীনতা সংগ্রামী ঘরের ছেলে তারা তো জানে না, তারা তো গুজরাট দিল্লির লোক। বিডিও এবং বিএলও তারা এই বিষয়টা সজাগ করালে মনে আরও ভালো হতো। আজকে দেখছিলাম নেতাজি সুভাষচন্দ্র বসুর পরিবারেরও কারো কারো নাকি নোটিশ এসছে। এটা কতটা দুঃখজনক, যারা স্বাধীন করলো তাদের সন্তানকে আজকে নোটিশ ধরাচ্ছে, এর চেয়ে বড় লজ্জার কি হতে পারে? এরা দিশেহারা হয়ে গেছে, এরা মানুষকে পায় না, এরা অর্থ আর গায়ের জোর দেখিয়ে এরা যা খুশি গণতন্ত্রকে হত্যা করছে। এর বিরুদ্ধে মানুষকে ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানাচ্ছে।
ইলেকশন কমিশন বলছে এই আরও চাইলেই তারা কিন্তু সমস্ত সমস্যার সমাধান করতে পারে, মানুষের হয়রানি বন্ধ করতে পারে। তো সেক্ষেত্রে এই আরও কিন্তু যথেষ্ট রাজ্য সরকারের পক্ষে কাজ করছে বলে অনেকে অভিযোগ করছেন।
দেখুন, আমি স্পষ্টভাবে বলছি, এই যে এসআইআর বা এই যে মানুষকে যে হ্যারাসমেন্ট হচ্ছে, মানুষের তথ্য চাইছে মানুষের সংশোধনের জন্য, বা মানুষের ভুল তথ্য হয়েছে যেটা নামে বলছে, বা বিভিন্ন যে জিনিসগুলো দেখাচ্ছে যে মিস্টেক হয়েছে, এতে দিদি মোদি উভয় দোষী আছে। কে কি পদে আছে না আছে, যে যে পদেই থাকুক, দিদি মোদি উভয় মিলে মানুষকে নিয়ে নাটক করছে, ভয় দেখাচ্ছে, আতঙ্ক তৈরি করছে। দু হাজার একুশে এনআরসি ভয় দেখে করেছে, এখন এসআইআর এর ভয় দেখে ছাব্বিশটাকে পার করার এরা পরিকল্পনা করছে। এরা এদের রাজনীতি রুটি সারছে, গরিব মানুষ মরে মরুক যাক, প্রেশান করে করুক।
এসআইআর এ ভয় পাওয়ার কিছু নেই তাহলে?
দেখুন, আমি বললাম রাষ্ট্রীয় এসআইআর যদি হয় ভয় পাওয়ার কিছু নেই, কিন্তু রাজনীতির এসআইআর যদি হয়, রাজনীতিকরণ যদি হয়, তাহলে ব্যাপকভাবে ভয়ের ব্যাপার আছে, মানুষের মৌলিক অধিকারকে কেড়ে নেবে এরা।
এসআইআর তো রাজনীতিকরণ হয়েছে তাহলে?
রায় কিভাবে দেখছেন?
রাজনীতিকরণ যদি হয়ে থাকে, অন্যায় হয়েছে, যারা করেছে তাদের বিরুদ্ধে মানুষকে ঐক্য হতে হবে, আইনের আওতায় তাদেরকে নিয়ে আসতে হবে, আইনকে সামনে রেখে তাদের বিরুদ্ধে আমাদের সংগ্রাম আরও
কালকে সুপ্রিম কোর্ট
বিভিন্ন জায়গায় দেখা বিভিন্ন জায়গায় দেখছি যে বিজেপির নেতারা তারা কিন্তু আর কি ফর্ম সেভেন নিয়ে যাচ্ছে ভোট নাম কেটে দেওয়ার জন্য, বিভিন্ন জায়গায় আর কি ব্যাগ ব্যাগ তারা আর কি মানে ফর্ম নিয়ে যাচ্ছে, এটা কিভাবে দেখছেন?
শক্তিশালী করতে হবে। দেখুন, এই বাংলায় বিজেপি আসার অনেক চেষ্টা করছে, বামফ্রন্টকে সরিয়ে টিএমসিকে দিয়েছে, টিএমসি যাতে আস্তে আস্তে বিজেপির মাইন্ডটাকে বাংলায় চাষ করতে পারে। কিন্তু এতদিন ধরে পনেরো বছর হয়ে গেছে, এই বাংলাতে কিন্তু সেভাবে বিজেপিকে চাষ করতে টিএমসিও ব্যাকফুটে যাচ্ছে। তাই বিজেপি টিএমসির সহযোগিতা যেমন নিচ্ছে, অনেকের নাম হয়তো বাদ দিয়ে বিজেপি এই রাজ্যে ঢোকার একটা চেষ্টা করছে। এটা চরম অন্যায়, এই অন্যায়কে রোখা দরকার।
কালকে সুপ্রিম কোর্টের রায় চরম এতে বললেন নির্বাচন কমিশন, কিভাবে দেখছেন রায়টাকে?
এগিয়ে নাও।
না, সুপ্রিম কোর্টের উপর আমাদের আস্থা আছে। নির্বাচন কমিশনের বর্তমান যিনি আছে, শুনছি তো নাকি এই সিস্টেমের বাইরে তিনি এন্ট্রি হয়েছে। তিনি এন্ট্রি হওয়ার পরে তেনার পরিবারের সদস্য অনেকে নাকি ভালো ভালো পদে চাকরি পেয়ে গেছে। তাহলে এখানে তো প্রশ্ন একটা উঠতে পারে যে এক সংবিধানকে মান্যতা দিচ্ছে না কোনো একটা বিশেষ দলকে এরা মান্যতা দিয়ে কাজ করছে, এটা প্রশ্ন উঠতে পারে। ঠিক আছে, ধন্যবাদ।
গত বছর নওশাদ সিদ্দিকী তিনি উপস্থিত হতে পারেননি, তিনি অডিও কলে বিবৃতি দিয়েছিলেন এবং সেখানে বলেছিলেন যে আগামী বছর দুই ভাই একসঙ্গে থাকবো, ব্রিগেড সমাবেশ না হলেও ShaheedMinar সমাবেশ হচ্ছে। আপনার উপস্থিতি কি কনফার্ম থাকবেন আপনি?
আমি নিরানব্বই পার্সেন্ট বলছি আমার ইচ্ছা আছে কালকে আসার, আমি এখনো পর্যন্ত প্রস্তুত আসার জন্য।